নমস্কার, কেমন আছো সবাই? Prihul vlogs-এ সকলকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। বাপের বাড়ি যাওয়ার একটাই কারণ, আমার শরীরটা ভালো নেই, ওই জন্য ভাবছি দুদিন গিয়ে থাকবো, শরীরটাও ভালো লাগবে আর মনটাও ভালো লাগবে। তো আমি যথারীতি ট্রেনে উঠে পড়েছি, উঠে সিটও পেয়ে গেছি বলে বসেও পড়েছি। তো তারপরে আমার ট্রেন এগোচ্ছে আমার গন্তব্যস্থলের দিকে। প্রায় 2 ঘন্টা পর আমি নেমে পড়েছিলাম রাধামোহনপুর স্টেশনে। তারপর টোটো ধরে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর বাড়ির ওখানে গিয়েই দেখছি যে আমাদের বাড়ির ওখানে যেই শিবের মন্দিরটা রয়েছে, সেই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে আজকে। তো তার জন্য খাওয়া দাওয়া হচ্ছে মাঠে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত লোক ভিড় হয়ে রয়েছে, এখানেই হচ্ছে খাওয়া দাওয়াটা হচ্ছে। তো আমার বাবা মাও যথারীতি ওখানে খেতে গিয়েছিল আর আমার জন্য প্রসাদ নিয়ে এসছে। এই যে প্রসাদ, এখানে রয়েছে শাকের তরকারি, বিচে কলার তরকারি, আর রয়েছে পটল আলুর তরকারি আর শুক্তো, ডাল, এই সমস্ত রয়েছে। খুব ভালো হয়েছিল প্রসাদগুলো খেতে। তো আমি যথারীতি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তো চলে আসলাম মন্দিরে একটু মনটা ভালো করার জন্য। মায়ের পুজো যখন শুরু হয় মনে হয় মায়ের দিকেই তাকিয়ে বসে থাকি, এত ভালো লাগে মনটাই বলার মতন নয়। তারপরে আমরা রেডি হয়ে নিয়েছিলাম সন্ধেবেলায় একটু বাসন্তী মেলায় যাবো বলে। আমাদের গ্রামের এখানে বাসন্তী মেলায় পুজো হচ্ছে, তো বাসন্তী মেলায় এসেছি। তো প্রথমেই তোমাদের একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম। বলো তো আমাদের এখানে ঠাকুরটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। তারপর বাইরের প্যান্ডেলটাও একটু তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। যেহেতু ছোট করেই পুজো হচ্ছে ওই জন্য ছোট ছোটোই সব কিছু হয়েছে। তারপরে বাইরের এখানে মনে হচ্ছে মেলা বসেছে, ছোটোখাটোর মধ্যে মেলাগুলো একটু আমরা ঘুরছিলাম, আমি, আমার মা আর আমার বন্ধু মিলে। তো তিনজনে একটু ঘুরে নিচ্ছিলাম আর টুকটাক জিনিস কেনাকাটা করব বলে।
এবছর সেরকমভাবে মেলা বসেনি বলে ওই জন্যই ছোটোখাটোর মধ্যে মেলা বসেছে, আর সেগুলোর মধ্যে থেকেই আমরা টুকটাক জিনিস কেনাকাটা করে নিয়েছিলাম। সেরকম কিছুই নিইনি, ওই টুকটাক জিনিসই নিয়েছি। তো তারপরে তোমাদের একটু মেলাটা ভালো করে ঘুরিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমাদের গ্রামের এখানে মেলা বসেছে ওই জন্যই। তারপরে বাইরের দিকে চলে আসলাম। বাইরের দিকে এসে এদিকে একটু মেলা ঘুরে নিচ্ছিলাম। তো আজকে তো যেহেতু শনিবার, ওই জন্য আমরা সেরকম কিছু খাওয়া দাওয়া করবো না, আমাদের নিরামিষ বলে। তো তাই জন্য আমি একটু শুধু ভেলপুরি কিনেছিলাম, ভেলপুরি খেয়েছি আর আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর আসার পথে একটু জিলেপি নিয়ে নিয়েছিলাম বাবার জন্য, বাবা জিলেপি খেতে খুবই ভালোবাসে, তো ওই জন্য একটু জিলেপি নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা ভেলপুরি টেলপুরি খেয়ে তারপরে চলে গেছিলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। বাট আমি ফুচকা খাইনি, আর আমার বন্ধুটা ফুচকা খেয়েছিল, যেহেতু ফুচকায় পেঁয়াজ দেওয়া ছিল ওই জন্য। তো আজকের মতন এইটুকুই। ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। নেক্সট পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।